উপজেলা নির্বাচনে অংশ নেওয়া থেকে পিছু হটল বাংলাদেশ জামায়াত ইসলামী। দলটির যেসব নেতা নির্বাচনের প্রস্তুতিতে ছিলেন এরই মধ্যে তাদের প্রার্থী না হতে বারণ করা হয়েছে। জামায়াতের নীতি নির্ধারণী পর্ষদ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠকে আলোচনার পর উপজেলা নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত হয়। কেন্দ্রের এই সিদ্ধান্ত স্থানীয় দায়িত্বশীল নেতা তৃণমূলে জানিয়ে দিয়েছেন। সেই সঙ্গে যারা মনোনয়নপত্র জমা দিয়েছিলেন তাদের প্রত্যাহার করতে বলা হয়েছে। তবে এ বিষয়ে জামাত কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। দলীয় সিদ্ধান্ত না থাকলেও দেশের বিভিন্ন এলাকায় জামায়াতের অনেক নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে উপজেলা নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে প্রস্তুতি নিচ্ছিলেন। সম্ভাব্য প্রার্থীরা স্থানীয়ভাবে নানা রকম প্রচার ও গণসংযোগও করেছিলেন। বিশেষ করে রোজার মধ্যে এবং ঈদ উল ফিতরে তারা ব্যাপক গণসংযোগ করেছেন। দলটির নেতারা বলছে, মূলত বেশ কিছু কারণে বর্তমান পরিস্থিতি বিবেচনায় নির্বাচনে যাচ্ছে না জামাত। তার মধ্যে মোটা দাগে চারটি কারণে কথা বলেছেন নেতারা। কারণগুলোর মধ্যে এক নম্বরে হচ্ছে মানুষের ভোটাধিকার প্রয়োগের ক্ষমতাসীনদের হস্তক্ষেপ, দুই নম্বরে বর্তমান নির্বাচনী ব্যবস্থা ও পরিবেশের প্রতি জনগণের আস্থার সংকট, তিন নম্বরে গণতন্ত্র না থাকা এবং চার নম্বরে উপজেলা নির্বাচনে অংশ নিয়ে অবৈধ সরকারকে বৈধতা না দেওয়া। এদিকে উপজেলা নির্বাচনের প্রথম ধাপের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখের আগেই সিদ্ধান্ত বদল করায় জামায়াতের তৃণমূলে অসন্তোষ দেখা দিয়েছে। মাঠ পর্যায়ে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, গাইবান্ধা, যশোর, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা সহ বেশ কিছু উপজেলায় জামায়াতের বিভিন্ন পর্যায়ে নেতারা সম্ভাব্য প্রার্থী হিসেবে নির্বাচনী তৎপরতা শুরু করেছিলেন। নাম প্রকাশ্যে অনিশ্চিত কয়েকটি উপজেলার সম্ভাব্য প্রার্থীরা বলেন, নির্বাচন বর্জনের সিদ্ধান্ত এমন সময় এলো যখন তারা ব্যাপকভাবে গণসংযোগ করেছিলেন। এতে তৃণমূল নেতাকর্মী ও সাধারণ মানুষের মাঝে নেতিবাচক বার্তা যায়। নির্বাচনে গেলে কী লাভ আর কী ক্ষতি, এটা ভেবেই অনেকে আগেই সিদ্ধান্ত নিতে পারতেন দলের নীতি নির্ধারকরা। তবে সার্বিক পরিস্থিতিতে জামায়াতের কেন্দ্রীয় নেতারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেটাকেও সম্মান জানাতে চান তারা। গত মঙ্গলবার জামায়াত ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম বলেন, সার্বিক পরিস্থিতি বিবেচনায় উপজেলা নির্বাচন না করার সিদ্ধান্ত নিয়েছে জামাত। এরই মধ্যে সারা দেশে দলীয় সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে। কেউ মনোনয়ন জমা দিলে তা প্রত্যাহার করতে বলা হয়েছে। দায়িত্বশীল সূত্রগুলো বলছে, বিএনপি জামাত সহ প্রায় তেষট্টিটি রাজনৈতিক দল আওয়ামী লীগ সরকারের অধীনে গত সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচন বর্জন করেছে। বিএনপি উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে না ইসলামী দলগুলোর মধ্যে চরমোনাই পীর ইসলামী আন্দোলন বাংলাদেশের সংসদ নির্বাচনের মতো উপজেলা পরিষদ নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সব মিলিয়েও জামাতকে শেষ পর্যন্ত উপজেলা নির্বাচন না করার সিদ্ধান্ত নিতে হলো। এবারের উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে শুরুর দিকে কিছুটা নমনীয় ছিল জামাত। জয়ের সম্ভাবনা আছে এবং স্থানীয়ভাবে প্রভাব আছে এমন উপজেলাগুলোতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ব্যাপারে প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছিল দলটি।
সংশ্লিষ্টরা জানান, দেশের চলমান রাজনৈতিক ও সার্বিক পরিস্থিতিতে ঈদের আগে দলের নীতি নির্ধারণী পর্ষদ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক ডাকে জামায়াতে ইসলামী। সেখানে উপজেলা পরিষদ নির্বাচনের বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। এক পর্যায়ে উপজেলা নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। ঈদ উল ফিতরের পরপরই গত শনিবার উপজেলা নির্বাচন না করার বিষয়ে জেলা উপজেলার দায়িত্বশীল নেতাদের মাধ্যমে তৃণমূলে মৌখিকভাবে নির্দেশনা পাঠানো হয়েছে। সিদ্ধান্ত পরিবর্তনের ব্যাপারে জামায়াত নেতারা বলছেন, তারা পর্যালোচনা করে দেখছেন যে দেশে অবাধ সুষ্ঠু নির্বাচনের কোনো পরিবেশ নেই, জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারছে না, নির্বাচন কমিশন স্বাধীনভাবে ভূমিকা রাখতে ব্যর্থ হচ্ছে, যার সর্বশেষ প্রমাণ গত সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। দেশের প্রধান বিরোধী দল বিএনপি সহ অসংখ্য রাজনৈতিক দলের সরকারের অধীনে নির্বাচন বর্জন করেছে। এ অবস্থায় জামায়াতে ইসলামী উপজেলা নির্বাচনে অংশ নিয়ে অবৈধ সরকারকে বৈধতা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তাছাড়া নির্বাচনের আগে বিভিন্ন স্থানে জামায়াতের সম্ভাব্য প্রার্থীদের হুমকি দিয়ে ভয় দেখানো হচ্ছে। এসব বিষয়কে বিবেচনা করে উপজেলা নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে জামাত। জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, জামায়াত ইসলামী শুধু নয়, বাংলাদেশের কোনো গণতান্ত্রিক দল উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে না। কারণ গত সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশের জনগণ ভোট দিতে যায়নি, তারা একতরফা নির্বাচন বর্জন করেছে। সেই জনরোষ এখনও আছে। সুতরাং যেসব কারণে আমরা জাতীয় সংসদ নির্বাচন বর্জন করেছি, সেসব কারণে উপজেলা নির্বাচন বর্জন করতে যাচ্ছি। তিনি বলেন, জামায়াত ইসলামী জনগণের জন্য রাজনীতি করে, জনগণের প্রতি জামায়াতের দায়বদ্ধতা আছে। দায়িত্বশীল দল হিসেবে জামায়াত জনমতকে উপেক্ষা করে নির্বাচনে যেতে পারে না।